শুভ সকাল বন্ধুরা, কুয়াশায় ঘেরা একটা মিষ্টি সকালের সাথে আজকে নতুন একটা ব্লগ শুরু করলাম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। দেখো, আজকে এত সুন্দর সূর্যটা আর কি সকাল থেকে দেখার সৌভাগ্য হলো। যাই হোক, আমরা এখন কি করতে এদিকে এসেছি, ফাঁকা রাস্তার মধ্যে আমরা এসেছি মর্নিং ওয়াক করতে। হ্যাঁ, আজকে নিয়ে 3 দিন হলো আমরা দুজনে মর্নিং ওয়াক করতে আসি। সকাল 6টার সময় বেরিয়েছি, 6টা একটু আগে হবে হয়তো। তো এটা আর কি দুদিন কোনো ব্লগ করিনি, আজকে ভাবলাম একটু শেয়ার করি তোমাদের সাথে। কারণ এই সকালবেলা দুজনে মিলে যখন হাঁটি আর এই প্রকৃতির পরিবেশটা এত সুন্দর লাগে, তো ভাবলাম যে আজকে এখান দিয়েই শুরু করা যাক। দেখো, ঠান্ডার মধ্যে দুজনে এখন সোয়েটার চাদর সমস্ত কিছু পরে হাঁটতে শুরু করেছি। আর সকাল সকাল উঠেছিলাম, বাড়িও ফিরে গেছি 7টার মধ্যে। এসে পরে ব্রাশ ট্রাশ করে চা খাওয়া হয়েছে, তারপরেই কিন্তু আমি রান্না বান্না শুরু করে দিয়েছি। কারণ কি আজকে আমার বর একটু বাইরে যাবে, তাই আর কি 10টার মধ্যে রান্না কমপ্লিট করব, ও খেয়ে দিয়ে তারপর যাবে। যদিও আর কি খেয়ে যেতে চাইছিল না, কিন্তু ফিরতে ফিরতে অনেকটাই লেট হবে। আমি বললাম যে খাওয়া দাওয়া করে যেতে। আর শীতের দিনে ভাত একদম ঠান্ডা হয়ে গেলে ভালোও লাগে না। যাই হোক, আমি এদিকে রান্না করছিলাম আর আকাশ এখন বড় মামার সাথে গল্প করছে, মানে আকাশের বড় মামা কার্তিক পুজোর জন্য নেমন্তন্ন করতে এসেছে মামা। যাই হোক, ওরা দুজনে গল্প করছে, এদিকে আমার রান্না বান্না কমপ্লিটও হয়ে গেছে। দেখো, রান্না করেছিলাম তাড়াহুড়োর মধ্যে, এখানে ডাল করেছিলাম, সয়াবিন দিয়ে পেঁপে আলু দিয়ে একটা সবজি, বেগুন ভাজা, কচু ভাতে মাখা করেছিলাম, আর তার সাথে আলু ভাজা করেছিলাম একটু। এই রান্নাগুলোই করেছিলাম, সাথে একটু টমেটোর চাটনি ছিল। একেবারে নিরামিষ খাওয়া দাওয়া আজকে করেছি, কারণ কি আজকে হচ্ছে কার্তিক পুজো, রাত্রেবেলা আমরা যাব আর কি মন্দিরে পুজো দেখতে, তাই আজকে আমরা সকাল দিকে নিরামিষ খাওয়া দাওয়াই করেছিলাম। এই যে সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে এখন আমার বরমশাইকে খেতেও দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছ খেতে বসেও পড়লো। এখন ওই ঘড়িতে 10টা 15 মতো বাজছিল, ও 10:30 দিক করে আর কি বেরিয়ে যাবে। যাই হোক, ও খাওয়া দাওয়ার পর রেডি হচ্ছিলো, আমি ওকে একটু জল ভরে দিলাম। আর সকাল সকাল রান্নার কাজটা হয়ে গেলে মনে হয় যেন অনেকটা কাজ হালকা হয়ে গেল, আর বাড়তি অনেক কাজ করা যায়। আমার কিন্তু বাড়ির কোনো কাজই হয়নি, কারণ কি মর্নিং ওয়াক থেকে আসার পরেই সবজি কাটা, মশলা বাটা, রান্নার কাজে লেগে পড়েছিলাম। তাই আর কি রান্নাবান্না কমপ্লিট করে ওকে খাইয়ে ও যখন চলে গেল, তারপর আমি নিজেও খেয়ে নিয়েছি। আর এখন এসেছি আমি বাড়ির কাজ করতে। তো ঘরগুলো সব ঝাঁট দিলাম, আর ঝাঁট দেওয়ার পর কিন্তু আমার দুটো রুম মোছাও হয়ে গেছে। কারণ কি ক্যামেরা অন করিনি, ওগুলোতে খুব অসুবিধা হয়। যখন আর কি মোছা হয়ে যায় তারপর তোমাকে ফোনটা আনতে যেতে হবে, তখন আর কি আবার পায়ের ছাপ লেগে যায়। সেই কারণে কিন্তু আমি খুব একটা ভিডিও করিনি, জাস্ট একটু আর কি শেয়ার করলাম তোমাদের সাথে।
একদম উপর থেকে নিচ পর্যন্ত সমস্ত ঘরগুলোই মোছা হয়েছিল। তো প্রথমে দেখলে উপরটা আর কি পরিষ্কার করলাম, আর নিচটা আর কি মুছবো, এখন সিঁড়িগুলো মুছছিলাম। আর আমাদের কিন্তু সিঁড়িগুলোতে বেশি নোংরাটা বোঝা যায় আর কি, যেহেতু ব্ল্যাকের মধ্যে ধুলোটা পড়লে বেশি বোঝা যায়। তো এই সমস্ত বাড়তি কাজকর্ম করতে গিয়ে, বাড়তি বলছি এগুলো তো বাড়ির রেগুলার কাজ, কিন্তু প্রত্যেক দিন আর ঘরগুলো মুছে হয়ে ওঠা হয় না, মানে এটা সম্ভবও নয়। তাই মাঝখানে আর কি 3 দিন 4 দিন করে গ্যাপ দেওয়া হয়। তো আজকে আর কি সেরকম কাজটা হয়েছিল, কারণ কি রান্নাবান্নাটা তাড়াতাড়ি হয়ে গিয়েছিল বলে। এখনও পর্যন্ত আমি স্নান করিনি, কারণ কি সকালবেলা স্নান করতে পারিনি, কারণ ওই চেঞ্জ করে রান্নাবান্না করে নিয়েছিলাম। যাই হোক, তো আমার ঘর মোছা এখন একদম শেষের পথে। তো এরপর আমি আর কি স্নান টান করে আসি, তারপর দেখা হবে।
তো বন্ধুরা আমার স্নান কমপ্লিট হয়ে গেছে। এখন ঘড়িতে অনেক বাজে, এখন 1:30 বাজে আর কি। কারণ কি হ্যাঁ, সকালে রান্নাবান্না করেছিলাম, আকাশ যাওয়ার পরে কিছু কাজ ছিল, কারণ কি ভিডিওর কাজ কিছুটা এগিয়ে রেখে, মানে কিছু ছিল আর কি এডিট করার কাজ, সেই এডিটগুলো করেছি। তারপর তো ঘরগুলো মুছলাম সেটা দেখলে। তো তারপর এখন স্নান টান করে আস্তে আস্তে 1:30 বাজছে। তো আকাশ তো খেয়ে চলে গিয়েছে, এখন ওর বাড়ি ফিরতে ফিরতে বোধহয় 3টে 3:30 বাজবে, তো তখন এসে আবার খাবে। আর বাবা ফোন করে বলেছে অনেকক্ষণ আগেই, তখন আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, যে বাবাদের আজকে যেখানে ডিউটি ওখানে আর কি রান্না বান্না হচ্ছে, খেয়ে দিয়ে তারপর আসবে। তো কি আকাশ এখন খাবে না, বাবাও তো বাড়িতে খাবে না, তো এখন আমি খাওয়া দাওয়া করে নেব। তো এইমাত্র স্নান করে নিচে এলাম। আর এই দেখো এক্ষুনি একটা বিয়ের কার্ড এলো আমাদের, মানে এটা বৌভাতের নেমন্তন্ন, ছেলের বিয়ে। আর তাছাড়া দেখো এখানে 2-3টে কার্ড এসেছে, আর আমার বাড়িতে ফ্রেন্ডসদের তরফ থেকে 3টে কার্ড এসেছে। তো প্রচুর বিয়ে আছে এই অঘ্রাণ মাসটাই। যাই হোক, তো চলো বিয়ে বাড়ি যাবো, তখন সেই ব্লগ দেখতেই পারবে। এখন খিদে পেয়ে গেছে প্রচণ্ড, খাওয়া দাওয়া করে নিই, চলো।
দুপুরে খাওয়া দাওয়া করার পর একটুখানি শুয়েছিলাম, ওই জাস্ট আধা ঘন্টা মতো হবে। তারপরে আর কি আকাশ এসেছিলো, 4টের দিক করে এসেছিলো। তারপর ওকে আবার খেতে দিলাম, খাওয়া দাওয়া করে দেখো এখন আমি রেডি হয়ে গেছি। বললাম তো আজকে কার্তিক পুজো যাবো আর কি। তো প্রথমে দেখো এখন ওই 4:30 কি 4:45 মতো বাজে। এখন যাব আর কি আমার একটা ননদের বাড়িতে, মানে আকাশের দিদির বাড়িতে যাব। দিদি এই বছর কার্তিক ঠাকুর দিচ্ছে, কার্তিক পুজোর পালি আছে দিদির, তো সেই কারণে আর কি একটু তাড়াতাড়ি যেতে বলেছিল। 4টের দিক করে যাওয়ার প্ল্যানও ছিল, কিন্তু আকাশ যেহেতু ফিরতে ফিরতে অনেকটাই লেট করলো, তাই আর কি ও আসার পর ওকে খেতে দেওয়া এসব হতে হতে আর কি প্রায় 5টা মতো বেজে গিয়েছিলো। যাই হোক, আমার কিছু করার নেই। তো এখন মামাদের বাড়িতেও যাব দেখা করতে, কিন্তু সবার প্রথমে এখন আমি দিদির বাড়িতেই যাব, কারণ দিদির বাড়িতে বেশ কিছুদিন খাওয়া দাওয়াও করবে, তো সে কারণে একটু আগে থেকে যেতে বলেছিল। তো দেখো আমরা এই যে এখন বেরিয়ে পড়েছি, বাবাও যাবে, কিন্তু বাবা সন্ধ্যাবেলা সন্ধে টন্ধে দিয়ে তারপর কিন্তু যাবে।
আর আমাদের এখান থেকে তো আকাশে মামার বাড়ি বলো দিদির বাড়ি খুবই সামনে, মানে হয়তো 1 থেকে 100 গুনলেই হয়তো পৌঁছে যাবো, এরকম একটা ব্যাপার। দেখো আমরা এখন চলে এসেছি, এই যে গেটটা দেখছো ওইদিকেই হচ্ছে কার্তিক মন্দির। তো একটু পরে যাব ওখানে সন্ধ্যের দিক করে, তার আগে কিন্তু সবার প্রথমে দিদির বাড়িতে এসেছিলাম। আর দিদির বাড়িতে আরও অনেকেই ছিল, আর একটা দিদি ভাগ্নি সবাই ছিল। তো সবাই মিলে আর কি গল্প কাজ এইসব হচ্ছিলো, কিন্তু আর কোনো ভিডিও করা হয়নি। একেবারে রেডি হয়ে দেখো এখন মন্দিরের দিকে হাঁটা দিয়েছি, তখন কিন্তু ক্যামেরাটা অন করেছিলাম। তো এই ছিল আজকে আমার কার্তিক পুজোর লুক। তো আমি আর আমাদের একটা বৌমা এই দুজনে মিলে আর কি মন্দিরে এলাম। আর দেখো এখানে আর কি কার্তিক মন্দিরে যাওয়ার আগে এখন আকাশে মামাদের বাড়িতে দেখা করতে এসেছিলাম। তো এখানে এসে আর কি আমার ফিনিশিং টাচটা একটু দিয়েছিলাম। আর দেখো শেয়ার করলাম তোমাদের সাথে আজকের লুক কেমন লাগছে অবশ্যই জানাবে। এটা আমাদের বাড়ি থেকে পাওয়া পুজোর শাড়ি, তো একবার পরেছিলাম দশমীর দিনকে, তারপর আজকে আর কি সেকেন্ড টাইম। তারপর বড় মামাদের বাড়িতেও গিয়েছিলাম, ওখানে কোনো ভিডিও করা হয়নি। এখন এই যে সব জাগুলো মিলে এখানে বসে বসে এখন পুজো দেখছিলাম, আর আর কি গল্প টল্প হচ্ছিলো। ভেতরে তো মন্দিরে অনেকেই বসেছিল। দেখো এই একটা যা, তো এরা কিন্তু আমার ছোটো যা, আমি এদের থেকে কিন্তু বড়, মানে সম্পর্কে বড়, বয়সে না হলেও। এখানে সবার সাথে কার্তিক পুজোয় এসে কিন্তু আমার খুবই ভালো লেগেছে। আমার জীবনে এটা প্রথম কার্তিক পুজো দেখা, কারণ কি আমাদের গ্রামে সমস্ত ঠাকুরের পুজো হলেও কিন্তু কার্তিক পুজো কোনোদিনও হতো না। আগের বছর থেকে শুরু হয়েছে, কিন্তু সেটা দেখার আমার সৌভাগ্য হয়নি। যাই হোক, প্রথমবার বাবা কার্তিকের পুজো দেখলাম, আমার খুবই ভালো লেগেছে। মানে এটাই বলছিলাম বারবার, সবাই মিলে এখানে বসে আড্ডা দিচ্ছিলাম। তো পুজো কমপ্লিট হয়ে গেলে দিদির বাড়িতে গিয়ে আবার খাওয়া দাওয়া করবো। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। দিদির বাড়িতে এসে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। বাড়ি ফেরার পথে এদেরকে টাটা করছিলাম। এগুলো হচ্ছে আমার নাতনি, কম সতীন বেশি। যাই হোক, তোমরা দেখো ক্যামেরা অন করার পর কীরকম করছে, তোমরা একটু অরিজিনাল ভয়েসটা শোনো।
Hello guys, hello guys, আজকে আমরা একটা ভিডিও করছি। হ্যালো গাইস, হ্যালো আমার দিদি ভাই।
End, end, the end.